করো, সমস্যা নেই, পিছন থেকে করবে তো সভাপতি সেক্রেটারি পরে কার্যনির্বাহী।
তো কার্যনির্বাহী সদস্য ছিলেন এগারো জন প্রার্থী। ইমরান হায়দার মোল্লা রাজা এগারো নম্বরের নাম ছিল, যার
ভাই একটু হ্যালো বলেন তো। এই শো ভাই, কথা বলেন।
আমরা এগারো জনের নামে বলি শেষ থেকে। হ্যাঁ, ইমরান হায়দার মোল্লা রাজা পেয়েছেন দুইশো তিরিশটি ভোট। মোহাম্মদ মাজাহারুল ইসলাম খান হীরা পেয়েছেন দুইশো বত্রিশটি vote. S M Mahbub Islam Khan Shubhraj, S M Maha Mahbubul Alam Shubhraj, এটা তিনি পেয়েছেন দুইশো পঞ্চাশ ভোট। গোলাম মাহমুদ দুইশো বাষট্টি ভোট। তুহিন চৌধুরী তিনশো আঠাশ ভোট। রেজাউল বাচ্চু, হ্যাঁ রেজাউল রাজু, সরি রেজাউল, এত ছোট লেখা, রেজাউল রাজু তিনশো একষট্টি ভোট। আবু রাফা মোহাম্মদ নাইম, রাফা নাইম, তিনি পেয়েছেন তিনশো চুরাশি ভোট। তারপরে এনায়েত উল্লাহ সৈয়দ শিমুল শিপুল, তিনি পেয়েছেন চারশো বত্রিশ ভোট।
জোরে বলেন, জোরে লাউড বলেন, জোরে বলেন, আর একটু কাছে নেন।
শিউলি আক্তার শিউলি শিলা,
ঠিক আছে, ঠিক আছে, বাস একটু পিছনে।
তিনি পেয়েছেন চারশো বত্রিশ ভোট। আচ্ছা, শিপুলেরটা একটু ভুলেছেন হাতে। এনায়েত উল্লাহ সৈয়দ শিপুল, তিনি পেয়েছেন কেমনে? শিপুল পেয়েছেন তিনশো উননব্বই ভোট। এটা তারপরে শিউলি আক্তার, শিউলি শিলা চারশো বত্রিশ ভোট। জুলফিকার চঞ্চল চারশো চল্লিশ ভোট। ইমরান হোসেন, ইমরান হাসন চারশো আটান্ন ভোট। পেয়ে সাতজনের ভিতরে প্রথম হচ্ছেন ইমরান হোসেন, ইমরান হাসন, দুই নম্বর হচ্ছে জুলফিকার চঞ্চল, তিন নম্বর শিউলি আক্তার শিউলি শিলা, চার নম্বর এনায়েতুল্লাহ সৈয়দ শিপুল, পাঁচ রাফা মোহাম্মদ নাইম, রাফা নাইম, তারপরে হচ্ছে রেজাউল রাজু। কয়টা কয়টা হলো? আর তুহিন চৌধুরী। এই সাতজন। সরি, এখানে একটু লেখাটা একদম ছোট ছোট, চোখেও কম দেখি, পড়া যায় না।
সবাই।
প্রার্থী আছে তিনজন, জয়ী হয়েছেন একজন। এ আর এ রাহুল পেয়েছেন দুইশো সাতাশ ভোট, মাহাদি হাসান পিয়াল পেয়েছেন একশো তিরাশি ভোট, নীলাভ আমান পেয়েছেন একশো উনচল্লিশ ভোট। বিজয়ী হয়েছেন আর এ রাহুল। এবারে প্রচার ও প্রকাশনা সম্পাদক, এই একটি পদের প্রার্থী ছিলেন দুজন। মুকুল সিরাজ পেয়েছেন চারশো আঠারো ভোট, রবিউল হোসেন রবিউল ইসলাম রনি পেয়েছেন একশো তেত্রিশ ভোট।
নির্বাচিত হয়েছেন মুকুল সিরাজ।
আইন ও কল্যাণ সম্পাদক প্রার্থী দুজন, সুবর্ণা মজুমদার পেয়েছে একশো একষট্টি ভোট, সূচনা শিকদার পেয়েছে তিনশো উননব্বই ভোট। নির্বাচিত হয়েছে সূচনা শিকদার। অনুষ্ঠান সম্পাদক শাহরিয়ার ফেরদৌস সজীব পেয়েছেন একশো তেইশ ভোট। সাদিকা ইয়াসমিন সান্ত্বনা সান্ত্বনা সাদিকা একশো আশি ভোট। এম এ সালাম সুমন দুইশো সাতচল্লিশ ভোট। নির্বাচিত হয়েছে নির্বাচিত হয়েছে এম এ সালাম সুমন। সাংগঠনিক সম্পাদক প্রার্থী দুজন, হাফিজুর রহমান হিমে হাফিজ পেয়েছেন দুশো তিয়াত্তর ভোট। মাসুদ রানা মিঠু পেয়েছেন দুশো ছিয়াত্তর ভোট। বিজয়ী হয়েছেন মাসুদ রানা মিঠু। যুগ্ম সাধারণ সম্পাদক কবির টুটুল পেয়েছেন একশো আটচল্লিশ ভোট। পাভেল ইসলাম একশো উননব্বই ভোট। শফিউল আলম বাবু পেয়েছেন একশো সাতানব্বই ভোট। রাজীব সালেহিন দুইশো তেরো ভোট। সুজাত সিমন তিনশো তিন ভোট।
শিমল, সুজাত শিমল এবং রাজীব সালেহীন তারা নির্বাচিত।
আবারও আমরা একটু ব্যতিক্রম করি, যেভাবে এখানে যেভাবে আমাদের ব্যালট পেপারে যেভাবে ছিল সেভাবে নয়, আমরা এরপরে ছিল সাধারণ সম্পাদক, তা আমরা একটু পরে করি। তার আগে আমরা সহসভাপতি পদে যাই। সহসভাপতি পদে পদ তিনটি, প্রার্থী ছিলেন পাঁচজন। প্রথমে আছেন এহসানুর রহমান, পেয়েছেন একশো বত্রিশ ভোট। আশরাফ টুলু পেয়েছেন দুইশো তিন ভোট। আশরাফুল আলম সোহাগ পেয়েছেন দুশো পঁচাত্তর ভোট। শামস সুমন পেয়েছেন দুইশো নিরানব্বই ভোট। ইকবাল বাবু পেয়েছেন তিনশো ছত্রিশ ভোট। আজিজুল হাকিম পেয়েছেন তিনশো ষাট ভোট। নির্বাচিত নির্বাচিত হয়েছেন আজিজুল হাকিম, ইকবাল বাবু এবং শামস সুমন। এবারে আমরা যাই সাধারণ সম্পাদকে। সাধারণ সম্পাদকের পদ তো একটি, প্রার্থী ছিল দুজন। শাহেদ শরীফ খান পেয়েছেন একশো চৌরাশি ভোট। রাশেদ মামুন অপু পেয়েছেন তিনশো সাতষট্টি ভোট। নির্বাচিত হয়েছেন রাশেদ মামুন অপু। এবারে আমরা আসছি সভাপতি পদে। পদ একটি, প্রার্থী ছিলেন দুজন। আব্দুল্লাহ রানা পেয়েছেন দুইশো উনচল্লিশ ভোট এবং আজাদ আবুল কালাম পেয়েছেন তিনশো দশ ভোট। নির্বাচিত হয়েছেন আজাদ আবুল কালাম। ভাই, আমাদের কথা এখনো শেষ হয়নি, কথা এখনো শেষ হয়নি। এই ফলাফলটা চূড়ান্ত নয়, এই ফলাফলটা।